হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো আজকে হচ্ছে যাব ননদ বাড়ি, ননদের মেয়ে মুখে অন্ন মুখে ভাত, এই কারণে যদিও আগে ওরা মন্দির থেকে প্রসাদ দিয়ে এনেছে, তো আজকে হচ্ছে মেন অনুষ্ঠান, তো সেখানেই যাব। তো এই যে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, আর অনেকটাই দূর, আর সঙ্গে রয়েছে ভাগ্নে, দেওর, আমার বর, আমার দুই মেয়ে। তো এই যে যাচ্ছি। আর রাস্তাটা এত খারাপ মানে বলার মতো না। আর এখানে এখন আমরা চলে এসেছি, এই যে গেটের কাছে, গেট পড়েছে, তো ওখানেই দাঁড়িয়ে রয়েছে। ট্রেনটা গেল মাত্রই। তারপর আমি এই যে এখানে বসে বসে কিছু রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর কি করব, অনেক দূর, প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা মতো লেগেছিল যেতে, কারণ হচ্ছে মেন রোড দিয়ে যায়নি তার জন্য। তো মেন রোড দিয়ে না গেলেও আমরা একটা প্রাকৃতিক অনেক কিছু দেখতে পেয়েছি। আর এখানে আকাশটাকে দেখো কতটা সুন্দর লাগছে। আর এই যে মাম্মাম এখানে সামনে আছে এখন আপাতত, অনেকক্ষণ আমাদের কাছেই ছিল, তারপরে আবার ওর বাবার কাছে যাবে বলে বায়না করছিল, তো ওখানেই গেছে। আর এই হচ্ছে রানাঘাট দিয়ে সবে আমরা হাই রোডে উঠলাম। আর গান শুনে মাম্মাম নাচানাচি করছে। আর এখানে একটা কোনো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিল, তো এখানে অনেক পাশ দিয়ে অনেক সবজি, মানে কত রকমের যে সবজি, দেখো লাল শাক, ডাঁটা শাক, পুঁই শাক, বেগুন, এগুলো বুঝি কোনো কিছু চারা দিয়েছে। আর মানে খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো চারিদিকে শুধু ফসল আর ফসল, আর এত সুন্দর বাবা, লাল শাকগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর পুঁই শাক, অনেক রকম সবজি। এখানে দেখো মাঠ আর মাঠ, শুধু লাল শাক ভর্তি, কতটা সুন্দর। এখানে এই রাস্তা দিয়ে না গেলে জানতেই পারতাম না এখানে মাঠের পর মাঠ এরকম সবজি চাষ হয়।
দেখো এগুলো সব পুঁই শাক। লাল শাকটাই আমি একটু বেশি দেখলাম, আর তাছাড়া সমস্ত কিছুই ছিল, ভেন্ডি, পালং শাক, পাতাকপি, ফুলকপি। লাল শাকটাই মানে বেশিরভাগ জমিতে লাল শাকের চাষ করেছে। আর তারপরে আবার আমরা এই যে কোন রোডে উঠেছি, মানে কাছাকাছি প্রায় চলেই এসেছি। আর আকাশটা যা সুন্দর লাগছিল আজকে, একদম রোদ্দুর আর পরিষ্কার দেখো। আর রাস্তা তো খুবই সুন্দর, সে আর বলার মতো নয়, রাস্তা এতটা সুন্দর। রাতের বেলা আরও বেশি, যখন আমরা বাড়ি ফিরে আসছিলাম তখন আরও বেশি ভালো লাগছিল রাস্তাটাকে দেখতে। যদিও অনেকবার গেছি এসেছি। তারপরে আমরা এই যে পৌঁছে গেছি মেন অনুষ্ঠান বাড়ি, বাড়ি তো না লজ। তো গিয়ে দেখছি ওখানে গায়ে হলুদ পর্বটা হয়ে গেছে। আর এখানে দেখো একটা ছোট্ট বেবি, কত সুন্দর। তারপরে আমরা এখান থেকে মকটেল খেয়েছি, আইসক্রিমটা আমি খাইনি। আর এখানে তো ভিতরে বসে আমি আর ইনি একটু ফটো তুলে নিচ্ছিলাম। এই যে আমার ফুল লুক। আর এইখানে চলছে এখন ফটো সেশন। তো সবাই মিলে, ওদের আত্মীয় স্বজন সবাই মিলে ফটো তোলাতুলি করছে। তারপরে আমরা চলে এসেছিলাম খাওয়ার টেবিলে। তো এই দেখো দেবাঙ্গীর অন্নপ্রাশন, ডাক নাম মেহুল, আর ওর দাদু ভালোবেসে নাম রেখেছে টিপ। আর এখানে হচ্ছে খাবার দাবারের দেখো কান্নাকাটি কান্নাকাটি কি অবস্থা, একদম ছোট তো। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে এই দেখো বেলা প্রায় যায় যায়, তখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এখানে দেখো মাম্মা মামার কাছে আসার জন্য হাত বাড়াচ্ছে, মানে ঘুম পাচ্ছে। ওর আর ভালো লাগছে না, এর জন্য খাবার দাবার
चांद से पर्दा कीजिए।
আজকে দিনটা এতটাই ভালো কেটেছে।
पलकें जो झुकी कहीं झुक जाए आसमां, पलकें जो झुकी कहीं झुक जाए आसमां।
रब से पर्दा की।